এই দিকটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, এইটা পেরোলে উড়িষ্যা। এইটাই।
এই সকালবেলা এখন উদয়পুর সি বিচে যাচ্ছি। এখন সকাল 5:40 বাজে। টাইমটা অন্ধকার আছে, তা উড়িষ্যা বর্ডারে পড়ে।
তো আমরা এখন চলে এসেছি udaypur beach, মাত্র 3 কিলোমিটার আমাদের হোটেল থেকে, মানে New Digha থেকে 3-3.5 কিলোমিটার দূরত্ব এখানটা। পুরো ফাঁকা ফাঁকা, বাইক রাখার পার্কিং নয় এটা, তারা বাইক রেখেছে এখানে। পুরো ফাঁকা বিচ এটা, পুরো ফাঁকাই ফাঁকা। এখানে সূর্য উঁকি মারে ওঠেনি দেখ। এই হচ্ছে আমাদের যে জায়গাটা, এই যে বিচের সাইড, এই দিকটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, এইটা পেরোলে উড়িষ্যা, এইটাই হচ্ছে বর্ডার, এই রাস্তাটাই বর্ডার অ্যাকচুয়ালি। এদিকে বাঁদিকে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, এখানটা আমার হাতের এখানটা, আর এখানে হচ্ছে উড়িষ্যা। আমার এদিকে উড়িষ্যা, এদিকে ওয়েস্ট বেঙ্গল। আমরা দাঁড়িয়ে আছি, এই হচ্ছে বিচ, কিন্তু কোনো কানেক্ট বর্ডার টর্ডার কিছু নেই, যে কেউ উড়িষ্যা থেকে বেঙ্গলে যাতায়াত করে।
তো আমরা এখন ভাবছি একটু এখন অন্ধকার অন্ধকার আছে, চলো তালসারি বিচটা ঘুরে আসি একটু গ্রামের রাস্তার মধ্যে দিয়ে। তাই আমরা কী করলাম, গ্রামের রাস্তার মধ্যে দিয়ে তালসারি বিচটার দিকে যেতে শুরু করলাম।
সানরাইজ হচ্ছে, দেখতে পাচ্ছ কি সুন্দর সূর্য উঠেছে।
আমরা এখন এসেছি talsari beach. এই talsari beach, Udaipur beach আর talsari beach প্রায় পাশাপাশি। এসেছি আমরা তালসারি বিচে। এই talsari beach, ওদিকে ঝাউবন আছে হালকা হালকা, একই প্রায় বিচটা। তালসারিটা উড়িষ্যার মধ্যেই পড়ছে পুরোটা। ঝিনুক কুড়ো, শুভ বলছে ঝিনুক কুড়োবে, হেলমেটটা ধরি। ঝিনুক কুড়ো হচ্ছে একটা, কটা হলো দেখি, একটা করে দুটো, দুটো
বড় বড় তো, ছোট ছোট তো নয়।
না বড় বড় ঝিনুক আছে, তিনটে, শাক আছে, শাক আছে, তিনটে। কুড়ো কুড়ো কুড়ো, ভালো ওটা, ভালো ওটা, ভালো ওটা, ওইটা না ওইটা বলছে, হ্যাঁ ওইটা, আর ওইটা তোল, ওটা তোল, ওটা ভালো আছে। চারটে, চারটে হলো। তো দেখো একদম ফাঁকা বিচ। এখন আমরা এসছি, এখন কটা বাজে এখন? কটা বাজে এখন?
এখন 7টা 10।
7:10 বাজে এখন। সকাল সকাল পুরো ফাঁকা ফাঁকা, কি সুন্দর সানরাইজ হয়েছে দেখো, সূর্য উঠে গেছে। তো এখানে আমাদের বাইক নিয়ে নামতে দেয়নি এখানকার গভর্নমেন্ট, ওদের একটা ইনকামের রাস্তা করেছে, ওদের বাইক রেন্ট নিয়ে তবে নামতে পারবে। আমাদের বাইক থাকা সত্ত্বেও নামতে দেয়নি এখানে, আমাদের পার্কিং করে নামতে হয়েছে, কারণ এরা রেন্ট নিয়ে ঘোরাচ্ছে, মানে বাইককে এরা রেন্ট মানে ভাড়া নিয়ে ঘুরতে হবে, তাও নিজেদের চালাতে দেবে না, ওরাই চালাবে, আমাদের বসিয়ে করতে হবে। এটা একটা খারাপই লাগলো এখানে, এটা আমাদের নামতে দেওয়া উচিত ছিল। তো একটু এগিয়ে এসেছি তালসারি দেখে, এখানে দেখছি লাল ক্যাংড়া কত কটা আছে, গাড্ডা করেছে সব, আমরা আসতে ঢুকে বললো পুরুত পুরুত করে, কত গাড্ডা খুলেছে দেখো, এর ভেতরে ক্যাংড়া আছে, লাল ক্যাংড়া। চলো
এই ধরেছে ধরেছে ধরেছে,
ধরেছো ধরেছো,
দেখি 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 সবগুলো
সব পালিয়ে যাচ্ছে, আমরা আসছি এখন। হ্যাঁ গর্তে হাত ঢুকিয়ে সব বার করে নিই একটা, বেশি বড় গর্ত নয়, কুকুরগুলো সব দৌড়াচ্ছে খাবে বলে, ধরতেই পারছে না ওরা। ওই জালেতে আটকে গেছে কাঁকড়াটা।
আমার জালেতে আটকে আছে।
হ্যাঁ বড় আছে, দুটো আছে।
হ্যাঁ জালেতে ও থাক থাক থাক, যেতে পারবে না।
কামড়ে নিচ্ছে না তো? না,
যা
খাই হবে না,
না না কাঁকড়া খাওয়ার জন্য দৌড়াচ্ছে ওরা, খাবে না মানে। কুকুরটা কাঁকড়া বার করছে, দেখো দেখো দেখো, কুকুরটা কাঁকড়া বার করছে, দেখো বুদ্ধি দেখো, বুদ্ধি দেখো।
এখানে ছেড়ে দে, ছেড়ে দাও।
এই দাঁড়াটা ভেঙে গেছে, দেখো দেখো, এটা ভেঙে গেছে।
হ্যাঁ।
কেমন চালাক দেখেছিস, টুক করে চুপ করে যেন মরে গেছে, ফক করে কামড়ে দেবে, ও ছেড়ে দেবে মরে গেছে বলে।
আর দিকে কামড়ে
দূরে যত লাল লাল সব দেখা যাচ্ছে সব লাল ক্যাংড়া এগুলো, এই যত লাল লাল দেখা যাচ্ছে সব লাল ক্যাংড়া। সামনে গেলেই সব গর্তে ঢুকে পড়ছে, সব লাল ক্যাংড়া। দেখো কত লাল ক্যাংড়া সব হেঁটে হেঁটে যাচ্ছে সব লাইন দিয়ে। ওদের এখানে গর্ত নেই তো, ঢুকতে পারছে না। দেখো না আমরা আসতেই সব দৌড় মেরেছে।
দৌড়ো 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 দৌড়ে ধরো মোবাইলটা রেখে একটাকে ধরে তো দেখ একটা।
না যাক, ধরবো ক্যাংড়া, ক্যাংড়া ধরবো, ক্যাংড়া ধরবো, ঘর দে, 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 ধর, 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, কি করে দেখি খালি, ওর খেলনা দেয় না। দাঁড়া, ওকে ভয় দেখাবো।
আরে কিছু করবো না,
ধরেছি,
পা ধরছিস কেন? বডি ধর,
দাঁড়া,
হালকা করে চাপ না।
মরে যাই, ভয় লাগে।
হুম,
হ্যাঁ দেখছে কি লাল ক্যাংড়া দেখো, তুই গাড্ডা ছাড়া জায়গা আসলে ধরা যাবে তাই তো, ও ঢোকার জায়গা নেই, ওদের ঘর নেই। এই তো হাতটা এখানে ধুয়ে চলে যাবো, আর যাবো না দেখি এত দূরে। লাল ক্যাংড়া, এ লাল ক্যাংড়া ধরেছি, এ দুই ভাই মিলে লাল ক্যাংড়া ধরেছি।
One eternity later.
তো আমরা এখন সকালবেলা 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 এখন ব্রেকফাস্ট করছি। একটা পোচও নিয়ে নিয়েছি, ডিমের পোচ, পরোটা তরকারি দিয়ে 30 টাকা। ডিমের পোচটা কত দাম? 15 টাকা। এখন ফার্স্ট আমরা খাচ্ছি পরোটা আর ঘুগনি।
বুঝলে তো দাদা, রুটি হবে, কচুরি হবে, পরোটা হবে, ডিম টোস্ট, বাটার টোস্ট।
তো এখন আমরা হোটেলকে চেক আউট করে দিয়ে আমরা এখন মোহনার দিকে যাচ্ছি, সেখান থেকে আমরা মাছ কিনে নিয়ে বাড়ি ফিরবো।
এতটা গ্লাভস ছিল, হাত সাদা, আমার স্কিন কালার আসল যেটা, এখান থেকে পুড়ে গেছে, এখান থেকে পুড়ে গেছে, মুখটা পুড়ে গেছে, এখান থেকে পুড়ে গেছে, এই যে হাত পুড়ে গেছে গরমেতে। খাবার অর্ডার দিয়েছি, এখন ওয়েট করছি।
हाँ फिर हम उधर
এখন মোবাইল ঘাঁটছে, অর্ডার দিয়েছে, আসছে খাবার। প্রায় 10 মিনিট ওয়েট করার পরে আমাদের বিরিয়ানি চলে এসছে। সাজিয়ে গুছিয়ে দিয়েছে। কত টাকা প্লেট মনে হচ্ছে? বেশি না, 100 টাকা মাত্র প্লেট। এটা লেবু দিয়েছে, লঙ্কা দিয়েছে, স্যালাড দিয়েছে, আবার ডিম দিয়েছে, আর চিকেনের পিসটা বেশ ভালো দিয়েছে, লেগ পিস।
गाय उकाऊ बेसी है क्या दिया कि
তো এখন বিরিয়ানি টেস্ট করে দেখা যাক।
वो ले रहा था हल्का में, बात को समझिए। बतिया बोला तब तो उसे दिया। ना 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 ना, आप
সেন্টার ঠিক আছে,
बात बोलला पर कोई भी हो जाता है। अब दिन भर अगला अथी किया, दिन भर अगला।
তো এই লোকনাথ হোটেলে আমরা খেয়েছিলাম বিরিয়ানিটা। এটা ধাবা অ্যাকচুয়ালি, হোগালবেড়িয়া বলে একটা গ্রাম পূর্ব মেদিনীপুরের, একদম ন্যাশনাল হাইওয়ের ধারেতেই। তো এই হচ্ছে লোকেশানটা এখানটা করে। তো টোটাল গাড়ি 343 কিলোমিটার চলেছে দীঘা যাওয়া আসা নিয়ে। 4:22-এ বাড়ি পৌঁছে গেছি। টাটা, ভিডিও এখানেই শেষ, খতম।
खत्म, bye bye, tata.